মানুষ যখন প্রকৃতির মাঝে নিজেকে হারাতে চায় তখন সর্বপ্রথম গ্রামের কথা মাথায় আসে, কারণ গ্রাম হচ্ছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের ভাণ্ডার। গ্রামের সৌন্দর্য দেখে সবাই মুগ্ধ হয়, তাই তো গ্রামের অপরূপ সৌন্দর্য সবাইকে আকর্ষিত করে নিজের দিকে টানে। কিন্তু এই পৃথিবীতে এমনও কিছু গ্রাম রয়েছে যেগুলো বেশ রহস্যময়। এই ভিডিওতে এমনই কিছু রহস্যময় গ্রামের কথা জানাবো। আমি জাহিদ, সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। তিলতেপেক, মেক্সিকোতে অবস্থিত এই তিলতেপেক গ্রামটি অনেক বিচিত্র এবং রহস্যময়, কারণ এই গ্রামে বসবাস করা প্রতিটি মানুষ অন্ধ। শুধু মানুষ নয়, এই গ্রামে থাকা সকল পশু পাখিও অন্ধ। বিষয়টা জেনে আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটাই সত্য। যখন এই গ্রামে কোনো বাচ্চার জন্ম হয় তখন সবকিছু ঠিকই থাকে, কিন্তু ধীরে ধীরে চোখের আলো কমে গিয়ে একটা সময় পুরোপুরি অন্ধ হয়ে যায়। গ্রামের সকল মানুষ তাদের অন্ধ হওয়ার কারণ হিসেবে একশো বছর পুরনো লাউজুয়েলা নামের একটি গাছকে দায়ী করে থাকে। তারা মনে করে এই গাছটি অভিশপ্ত, আর কেউ যদি একবার এই গাছটিকে দেখে ফেলে তাহলে সে অন্ধ হয়ে যায়। কিন্তু ডক্টর এবং বিজ্ঞানীরা রিসার্চ করে জানতে পেরেছেন এখানের মানুষ অভিশপ্ত গাছের জন্য অন্ধ হয় না, তারা অন্ধ হয় এক ধরনের বিষাক্ত মাছির কামড়ে। ক্যান্ডোভান, আমরা সকলে জানি আদিমকালে মানুষ পাহাড়ের গুহায় কিংবা পাহাড় কেটে ঘর বানিয়ে বসবাস করত। কিন্তু আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে আজও এমন একটি গ্রাম রয়েছে যেখানের মানুষ পাহাড়ের ভেতর নিজেদের ঘর বানিয়ে থাকে। ইরানের একটি গ্রামের নাম ক্যান্ডোভান, যেখানে প্রায় ছয়শো জন মানুষ বসবাস করে, আর তারা আদিমকালের মানুষের মতো পাহাড় কেটে ঘর বানিয়ে থাকে এবং তারা বর্তমান মডার্ন যুগ থেকে অনেকটাই দূরে সাদামাটা জীবনযাপন করছে। সবচাইতে ভয়ের ব্যাপার হচ্ছে এই গ্রামে একটি অ্যাক্টিভ ভলকানো রয়েছে, কিন্তু ক্যান্ডোভান গ্রামের মানুষ কোনোভাবেই তাদের গ্রাম ছেড়ে অন্য কোথাও যেতে রাজি না। অটোলায়ার, চায়নার জোজং এলাকাতে রয়েছে অটোলায়ার গ্রাম, যে গ্রামটি মাটি থেকে দুই হাজার ছয়শো চব্বিশ ফুট পাহাড়ের ওপরে অবস্থিত। আর এখানে প্রায় দুইশো বছর ধরে মানুষ বসবাস করে আসছে। গ্রামের মানুষ পাহাড় থেকে নিচে নামা এবং উপরে ওঠার জন্য একটি স্টিলের সিঁড়ি ব্যবহার করে, আর এটি খুব বিপজ্জনক। আপনি আরও জানলে অবাক হবেন, দুই হাজার ষোলো সালের আগে এই গ্রামের মানুষ পাহাড় বেয়ে কিংবা গাছের ডাল দিয়ে সিঁড়ি বানিয়ে পাহাড় থেকে ওঠানামা করত। তবে পরবর্তীতে চায়না সরকার স্টিলের সিঁড়ি বানিয়ে দিয়েছে, কারণ এখানকার মানুষ কিছুটা হলেও বিপদমুক্ত হয়ে নিজেদের ঘরে ফিরতে পারে।
কোভারপেডি টাউন। অস্ট্রেলিয়াতে অবস্থিত এই গ্রামটির নাম হচ্ছে কোভারপেটি টাউন। এই গ্রামটি তৈরি করা হয়েছে মাটির নিচে এবং এখানকার মানুষ মাটির নিচে বসবাস করে। এই গ্রামের বাড়িগুলো মাটির নিচে হলেও বাড়ির ভেতরে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। আসলে এটি একটি মরুভূমি এলাকা, যেখানে গরমের সময় অনেক তাপমাত্রা থাকে, কিন্তু শীতের সময় তাপমাত্রা একদম কমে যায়। আর অতিরিক্ত শীতের কারণে এখানে বসবাস করা মানুষদের বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। তাই এই সমস্যা সমাধানের জন্য এখানকার মানুষজন মাইনিং করে মাটির নিচে থাকা শুরু করে। নাগোরো ডল ভিলেজ। জাপানের শিকোকু দ্বীপের উপত্যকায় এই গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শুধু পুতুল আর পুতুল। যেদিকে চোখ যায় সেখানে মানুষ আকৃতির পুতুল দেখা যায়। আর এই কারণে সবাই এই গ্রামটিকে পুতুলের গ্রাম বলে। স্থানীয় ভাষায় এই পুতুলগুলোকে বিজুকা বলা হয়। আসলে একটা সময় এই গ্রামে অনেক মানুষ বসবাস করত, কিন্তু কাজের সন্ধানে এই গ্রামের মানুষজন গ্রাম ছেড়ে শহরমুখী হওয়া শুরু করে। ফলে ধীরে ধীরে এই গ্রাম লোকশূন্য হয়ে পড়ে। আর একটা সময় পর এই গ্রামে অল্প কিছু মানুষ টিকে থাকে। তারা এই গ্রামে টিকে থাকতে পারলেও পরবর্তীতে তাদের মধ্যে নিঃসঙ্গতা দেখা দেয়। আর এই নিঃসঙ্গতা কিছুটা কমানোর জন্য তারা গ্রামের বিভিন্ন স্থানে মানুষ আকৃতির পুতুল বানিয়ে রাখা শুরু করে। আর গ্রামটি ধীরে ধীরে হয়ে ওঠে পুতুলের গ্রাম। বর্তমান সময়ে এই গ্রামটি একটি অন্যতম ট্যুরিস্ট প্লেস, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ ঘুরতে আসে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।